UYSF যোগাসন প্রতিযোগিতায় স্বর্ণপদক ও ব্রোঞ্জ পদক ছিনিয়ে নেয় কোলাঘাটের মেয়ে অঙ্কিত মাইতি এবং সুদেষ্ণা প্রামাণিক। 16-18 গ্রুপে জাতীয় স্তরে UYSF যোগাসন প্রতিযোগিতায় স্বর্ণপদক ও ব্রোঞ্জ পদক ছিনিয়ে নেয় কোলাঘাটের মেয়ে অঙ্কিত মাইতি এবং সুদেষ্ণা প্রামাণিক। 16-18 গ্রুপে জাতীয় স্তরে যোগাসন প্রতিযোগিতার প্রথম স্থান অধিকার করে গোল্ড জয় করে পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাটের অঙ্কিতা মাইতি। 19-20 গ্রুপের তৃতীয় স্থান অধিকার করে ব্রোঞ্জ পদক ছিনিয়ে নেয় কোলাঘাটের মেয়ে সুদেষ্ণা প্রামাণিক। পাশাপাশি সব গ্রুপের প্রথম স্থান অধিকারীদের নিয়ে যে চ্যাম্পিয়ন রাউন্ড অনুষ্ঠিত হয়, জুনিয়র গার্লস গ্রুপের অঙ্কিতা মাইতি champion of the champion ছিনিয়ে নেয়। আর এই খবর ছড়িয়ে পড়তে গর্বিত জেলাবাসীর পাশাপাশি কোলাঘাটবাসী।
নমস্কার, আমি সুদেষ্ণা প্রামাণিক। আমি হচ্ছে নোনাচক যোগাচার্য আশ্রমে প্র্যাকটিস করি। ঈশিতাদির কাছে প্রতি রবিবার আসি প্র্যাকটিস করতে। হচ্ছে যে 29 ও 30শে জুন হরিদ্বার উত্তরাখণ্ডে আমাদের হচ্ছে যে ন্যাশনাল কম্পিটিশানটা হয়েছিল, 19-20 গার্লসে আমি হচ্ছে পার্টিসিপেন্ট করেছিলাম, ওখানে আমি তৃতীয় হয়েছি। এর পেছনে সবথেকে বড় অবদান হচ্ছে ঈশিতাদি, কারণ হচ্ছে আমি ওর কাছে প্র্যাকটিস করতে আসতাম, তো আমাকে হচ্ছে পুরো একদম প্রথম থেকে হচ্ছে যে খুব ভালোভাবে একদম মানে তৈরি করেছিল। এর আগে আমি ডিস্ট্রিক্ট খেলেছি, তারপরে স্টেট খেলেছিলাম, স্টেটে আমি ফিফথ হয়েছি, তারপরে হচ্ছে ন্যাশনালে থার্ড হয়েছি। প্র্যাকটিস বলতে পড়াশুনো তো থাকেই, পড়াশুনোর সাথে সাথে মানে যেটা ফাঁক টাইম থাকে আর কি, তো ওই ফাঁক টাইমে হচ্ছে প্র্যাকটিস করি সকালবেলা, তারপরে হচ্ছে যেরকম টাইম পাই মাঝে মাঝে সেই টাইমে। আমি হচ্ছে কোলাঘাট রবীন্দ্রভারতী মহাবিদ্যালয়ে এখন 6 সেমিস্টার।
UYSF, Universal Yoga Sports Federation, এই মুহূর্তে শুধু ভারতবর্ষ নয়, অল ওভার ওয়ার্ল্ডের একটা যোগার প্রথম সারির একটা সংগঠন। যে সংগঠন block level, district level, state level, national level এবং অল ওভার ওয়ার্ল্ডে কম্পিটিশন করে থাকে। সম্প্রতি আমাদের ডিস্ট্রিক্ট লেভেল থেকে এবং স্টেট লেভেল থেকে অ্যাপিয়ার হয়ে আমাদের ইন্ডিয়ান ন্যাশনাল লেভেল এক কম্পিটিশন হলো উত্তরাখণ্ডের। সেই উত্তরাখণ্ডে আমাদের এই সেন্টার থেকে জয় হিন্দ ক্লাবের দুজন ছাত্রী, অঙ্কিতা মাইতি এবং সুদেষ্ণা প্রামাণিক। অঙ্কিতা মাইতি জুনিয়র গ্রুপের শুধু চ্যাম্পিয়ন নয়, ওদের 21টা গ্রুপ ছিল, সেই 21টা গ্রুপের মধ্যে গোল্ড মেডেল পেয়েছে এবং ওই
অঙ্কিতা মাইতি। তো 29 আর 30শে জুন যে উত্তরাখণ্ডের হচ্ছে রুড়কিতে ন্যাশনাল যোগা কম্পিটিশান হয়েছিল, সেখানে আমি ফার্স্ট হয়েছি, গোল্ড মেডেল পেয়েছি। আর সব গ্রুপের ফার্স্টদের নিয়ে তারপর চ্যাম্পিয়ন রাউন্ড হয়েছিল, সেখানেও আমি চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন হয়েছি আর ক্যাশ প্রাইজ পেয়েছি। সাফল্যের পেছনে তো সব থেকে ওপরে প্রদীপ গুড়িয়া স্যার, এখানে আমি প্র্যাকটিস করি বাগনান আদর্শ যোগ অনুশীলন মিশন ও যোগাচার্য আশ্রম, সেখানে।